আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনারা ফ্রিজে দিনের পর দিন খুব ভালোভাবে সবজি সংরক্ষণ করতে পারেন। এই যে এমন ধরনের ফ্রিজার যে ব্যাগগুলো পাওয়া যায়, আমি সেগুলো মানে নিয়ে নিয়েছি, যাতে বাতাস এই ব্যাগগুলোর মধ্যে ঢুকে যেতে না পারে। শুরুতে আমি সবজিগুলো লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানিটা ঝরিয়ে এভাবে একটা কাগজের ওপর আমি বেশ কিছু সময় রেখে দিয়েছিলাম, যাতে পানিগুলো পুরাপুরি শুকিয়ে যায়, সবজির গায়ে কোনো পানি না লেগে থাকে। তারপর আমি যেভাবে সবজিগুলো কাটতে চাই ঠিক সেইভাবে আমি এই সবজিগুলো কাটবো, কেটে নিব। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে সবজির গায়ে পানি না লেগে থাকে। সবজি যখন বাসায় বেশি নিয়ে আসে তখন ঠিক আমি এভাবেই সবজিগুলো সংরক্ষণ করার চেষ্টা করি। এতে করে যেটা হয় যে সেদিন তো খাওয়াই হয়, পরে আবার আমি বেশ ফ্রেশভাবেই এই সবজিগুলো খেতে পারি। ধুয়ে পরিষ্কার করে কেটে পুরো রেডি এইভাবে রেখে দিই। আর যখন দরকার হয়, যখন রান্না করার সময় হয় বা রান্না করতে চাই যেদিন, সেদিনকে বের করে পুরো ডিরেক্ট চুলাতে আমি এই রান্নাগুলো বসিয়ে দিই। কারণ এর জন্য তখন আর ধোয়া বা কাটা বাছার যে ঝামেলা সেটা থাকে না, পুরো রেডি থাকে, জাস্ট রান্না করলেই চলে। যারা একা হাতে রান্নাঘরের সমস্ত কাজ সামলান তাদের জন্য আমার মনে হয় এই ধরনের কাজগুলো যদি করে রাখা হয়, গুছিয়ে রাখা হয়, তাহলে দেখা যায় যে কাজটা অনেক সহজ হয়ে আসে। যেই দিন আনা হয় দেখা যায় সেদিন একটু কষ্ট হয়ে যায় যে সব একবারে করতে হয়, কিন্তু বাকি দিনগুলো বেশ সহজই হয়ে যায়। তো একে একে আমি সব করলাগুলো এই যে কেটে এভাবে করে নিয়েছি। এবার আমি যেটা করব, সবগুলো ঝুড়িতে আমি করলাগুলো নিয়ে নিব। তারপর এমন একটা জিপার লক ব্যাগের মধ্যে আমি এই সম্পূর্ণ কেটে রাখা সবজিগুলো ভর্তি করে নিব।
এবার ভালোভাবে আমি মুখটা লক করে দিচ্ছি যাতে কোনো প্রকার বাতাস এর মধ্যে ঢুকতে না পারে। এবার সংরক্ষণ করার জন্য এই লাউগুলো আমি প্রসেস করব। এই রুগ্ন <laughs> লাউগুলো অফারে পেয়েছিল, তাই নিয়ে এসেছে। তো যাই হোক, আমি প্রথমে লাউয়ের যে খোসাগুলো থাকে সেগুলো আমি ছুলে আমি লাউটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি সেই করলার মতো একইভাবেই। তো এবার আমি যে শেপে কেটে নিতে চাই সেই শেপে আমি কেটে নিচ্ছি এই লাউগুলো সম্পূর্ণ একে একে। লাউগুলো মোটামুটি কাটা হয়ে গেলে ঠিক একই রকমভাবে সেই জিপার ব্যাগে আমি ভরে নিয়েছি। এই যে আমার লাউগুলো নেওয়া হয়ে গেছে, প্লাস করলাটাও। তো ঠিক এইভাবে আমি হচ্ছে মুখগুলো ভালোভাবে লক করে ডিপ ফ্রিজের মধ্যে আমি এগুলো সংরক্ষণ করব। আর এই যে লাউয়ের খোসা, এটাও রেখে দিয়েছি ভাজি করার জন্য, এটা ইনশাল্লাহ কালই করব। Thanks for watching.